কি বলা যায় বলেন তো, আপনি বলেন তো। ধন্যবাদ, ধন্যবাদ। আমরাও কি এই মোনাফিকির মোনাফিকিত্ব মাথা পেতে নিয়ে এই জীবনটা ভারবাহী পশুর মতো চলবো? তো আমাদের চিন্তা করতে হবে। আপনারা হয়তো চিন্তা করছেন, অনেকে ভাবছেন যে আমরা কষ্ট করছি, আমাদের বা কি হয়েছে কি হয়। এই মোনাফিকি মানি নিয়ে এইটা ভাবার কোনো কারণ নাই। বাংলাদেশে 18 কোটি মানুষ যদি পেট জোটে, অন্ন জোটে, আপনারও জুটবে, আমারও জুটবে, জুটবে কিনা? রুজি রেজেকের মালিককে? এই বিশ্বাস যদি থাকে তাহলে আমি মনে করব আপনারা সার্থক হবেন ইনশাআল্লাহ। তারপরে কি হলো, উনি একের পর এক যে 47 বছরের ইতিহাস, যে 47 বছর ধরে আমরা নির্যাতিত হলাম, আর এই 1600 মানুষের আমাদেরকে জিম্মি করে রাখলো কিসের মতো? দাসের মতো, প্রজার মতো। তাদের পক্ষে উনি অবস্থান নিয়ে আমাদের একের পর এক যারা যখন যে অবস্থায় পাইছে তাদেরকে সেই অবস্থায় বরখাস্ত করা অব্যাহত রাখলেন। এবং এখানে সুমাইয়া আমাদের বোন আছে, কি যেন একটা ছবি কোথায় পোস্ট করছিলেন আল্লাহ জানে, তার ওই দিনেই তাকে বরখাস্ত করা হলো। মোস্তফা নামের এক মেসেঞ্জার মিটার ভোলাতে দাঁড়িয়ে ওনার মিটিং এ কি দুই একটা কথা বলতে পারে না? এটা কি খুব অন্যায় কথা? তার পরের দিনেই তাকে বরখাস্ত করা হলো, তার ভালো মন্দ কিছুই দেখা হলো না।
Golam Mostafa is not happy. তার বক্তব্য ছিল Golam Mostafa is not happy.
আমার অপরাধ কি? আমাকে যে টার্মিনেট করা হলো, আমি কি অপরাধ করছিলাম 2 মাস 13 দিনে? একটু শুনবেন, শুনবেন, শুনবেন। আমাকে পল্লী বিদ্যুতের পক্ষ থেকে, বোর্ডের পক্ষ থেকে একটা কমিটি করা হয়েছিল নিয়মিত কর্মচারীদের, সরি অনিয়মিত যারা আছে তাদেরকে নিয়মিত করার জন্য। তো আমি তখন ওই আলোচনার সময়, তখন অজয় কুমার চক্রবর্তী সাহেব চেয়ারম্যান ছিলেন, তখনই বলছিলাম যে 7 জন কমিটিতে রাখছেন, কিন্তু পল্লী বিদ্যুতের যারা স্টেক হোল্ডার তাদেরকে তো আপনারা কাউকে রাখেন নাই। তো এই কথা শুনে তখন একজন মেম্বার ছিলেন, তার বাড়ি উত্তরবঙ্গে ছিল, তিনি আমাকেই ওই কথার পাপ কি হলো, আমাকে ওই কমিটির মধ্যে অন্তর্ভুক্ত করলেন। ভালো কথা। এই চারটা মানুষ গোত্র, একটা হলো লাইন ক্রু লেভেল 1, একটা হলো লাইন শ্রমিক, একটা হলো আমাদের বিলিং সহকারী, আর একটা হলো মিটার রিডার কাম মেসেঞ্জার। এদের এই নিয়মিত করার কমিটিতে আমাকে রাখা হলো।
আমি সর্বান্তকরণে সাতজন ছিল আরবির আর দুইজন ছিল পল্লী বিদ্যুতের সিনিয়র জিএম। আমি একজন, আর একজন আমি নাম বলার দরকার নাই। তো আমার ভূমিকাটা ছিল যে আর 2 মাস চাকরি আছে, আমি যাওয়ার আগে আমার ভাইদের নিয়মিত করার ব্যাপারে কিছু যদি ভূমিকা রেখে যায়, তাহলে আমি জীবনে একটু শান্তি পাবো। 20 বছর ধরে দেখতেছি আমার মেসেঞ্জার মিটার রিডার ভাইরা রাস্তায় রাস্তায় কাঁদি বেড়াচ্ছে, তাদের জন্য আমি কথা বলবো। এই যে লাইন শ্রমিক যারা এই পোশাক দেখতেছেন, তাদের এই পদটা আমি সৃষ্টি করছিলাম, কিন্তু লাইন শ্রমিক নামে করি নাই। আমি একটু দক্ষ মানুষ, দক্ষ লেবারের জন্য একটা কথা বলছিলাম। তখনকার মেজর জেনারেল মঈনুদ্দিন সাহেব আমার কথাটাকে নিয়ে পরবর্তীতে এই পোস্টটা লাইন শ্রমিক হিসেবে এই 2200 লোকের নিয়োগ হয়, যাটা আমি ছিলাম। আমার পদটা ছিল, আমি বলছিলাম যে এটা লাইনম্যান সহায়ক করা হোক, লাইন সহায়ক করা হোক, এই শ্রমিক নামটা কেন? কিন্তু আমার কথাটা তারা পছন্দ হয় নাই। সেই জন্য আমি চাইছিলাম যে আমি বাঁচি থাকতে এদের জন্য একটা কিছু করে যাব। এই জন্য আমি আপ্রাণ চেষ্টা করছিলাম ওই কমিটিতে। সবাই যখন আরইবির সাতজনেই বিপক্ষে, তখন আমি একাই বলছিলাম যে এদের নিয়মিত না করলে আমি বাইরে যাব না। আমার অপরাধ এইটা, এই 2 মাস বাকি থাকতে আমাকে ওরা চাইলো, যখন লাইন ক্রু লেভেল 1 হলো, এদেরকে লেভেল না, নিয়মিত গ্রেড 2 করা হলো, তখন আমি বললাম যে কেন, why not level 1 হবে না কেন, মানে লাইনম্যান গ্রেড 1 হবে না কেন? তখন বললো যে না, কেবল তো হইলো, 4 বছর দেখি। মানে না, এখনই করা লাগবে। এই কথা আমার দোষ। তো এই দোষাদোষির কারণে ওরা দেখলো যে এই সুযোগে আমাকে যদি টার্মিনেট করা যায়, তাহলে মেসেঞ্জার মিটার রিডার আর রেগুলার করার প্রয়োজন হবে না।